ধুলা হইল ভূমির সুরমা। সেতারের বাপ সেতারের বাপ লও ভাত খায়া, এই বিচার করব আমি গোয়াল বাড়ি যাইয়া। একবার মারলা দুবার মারলা ভাঙলা হাতের চুড়ি, এবার যদি মারো তুমি গলায় দেব ছুরি। মেরাতুন্নেসা বলতে লাগলো সেতারের মার কথা। সোডা দিয়ে খাড় করা এক হাঁড়ি গরম পানি, তার ভেতর চুবানো ময়লা কাঁথা, পেটিকোট, পাঞ্জাবি, থানের শাড়ি। গরুমারা লাঠি দিয়ে কাপড়গুলোকে পেটাচ্ছে সেতারের মা। আজ তার কাপড় ভাপার দিন। সেই মোতাবেক খাড়ের গন্ধটা পাড়া মাতিয়ে তুলেছে। পাড়ার নাম মেনিপাড়া। হায় রে মেনিপাড়ার কষ্ট, কে শোনে তার কথা? জুবেল, শোন তবে মেনিপাড়ার কথা। তখন শ্যালো মেশিন ছিল না, জমির মরদ ছিল গরুর গাড়ি। চাষার গা গতর আর গরুর ঘাড়, মাঠের দেমাগ দেখে কে? তামাম পাড়ায় একটি করে ওয়াক্তিয়া মসজিদ। জুম্মার ঘর তখন কই পাইবি? জুম্মার ঘর অনেক দূর। ওই গায়ের নাম লক্ষ্মীপুর। মেনিপাড়া ঢুকতে বাঁ দিকে পড়ে ওয়াক্তিয়া মসজিদ, ডাইনে ইন্দারা। এর ফাঁক দিয়ে মেনিপাড়ায় ঢুকার রাস্তা। রাস্তাটা দেখতে বাইম মাছের মতো। ধর একশো বছর ধরে যদি কোনো বাইম মাছ বাইচা থাকে, তাইলে তাকে দেখতে যেমন লাগবে তেমনি ছিল রাস্তাটা। জামালকুঠার গাছ ছিল রাস্তার দুই ধারে। এরপর খড়ের চালা, মাটির দেয়াল, দেয়ালে গোবরের ছোপ ছোপ চিপড়ি। হাতে গুনলে চার পাঁচটা ঘর বাড়ি। তার শুরুতেই সাবেদ মেনির ঘর। ওই ঘরে থাকত গুমানি বিবি। গুমানি আসুদ কুসুদ খালি হাসত। গুমানি হাসতে শুরু করলে এক প্রহর দুই প্রহর পার। অন্য পাড়ার দৈদা বাইদারা আসত গুমানির হাসি শুনতে। সবাই ভাবত গুমানি এমন করে হাসে কেন? এতক্ষণ ধরে কোনো মানুষ হাসে? কিন্তু গুমানি হাসতে শুরু করলে তার থামাথামি নাই। গুমানির হাসি শুরু করলে তার কামাসুদ সাবেদ মেনি লোকজনকে ডাকত।
কাঁসার কলস গুমানির দাঁতে ধরেও হাসি থামাইতে পারত না। গুমানির হাসি থামলে নিজে নিজে বলতো, হায় রে আমার হাসির কপাল, একবার উঠলে আর কি নামে। ওরে হাসি, তোরে লইয়া আমি কি করি, কার কাছে যাই, কার কাছ থেকে আসি। হাসি আসার পথে রাখি কত কাঁটা, তবু কি হাসির লজ্জা আছে? জুবেল শোন, মেনিপাড়ায় যারা থাকত তাদের কারোই কোলে কোনো সন্তান ছিল না। তবে সবার ঘরে একটা করে সন্তানের নাম ছিল। গুমানিরও এমন একটা সন্তানের নাম আছে, তার নাম সেতার। গুমানি তার কামাসুতকে ডাকত সেতারের বাপ বলে। গুমানি গান বাঁধিতে পারত, মেনিপাড়ার ভাই ভগর শুনত সেই গান। গুমানি দরদ দিয়া গাইত তার গান। গুমানির গলায় জোয়ার নামলে ঘরে থাকতে পারতাম না, যাইয়া দেখতাম গুমানির ধরে যেন হাত পা নাই, ধর থেকে হাত পা খুলে দাপাদাপি করছে মাটিতে। তার নাচনে কুন্দনে গম গম করছে মেনিপাড়া। গুমানি গাইছে, সাঝের বেলা বাঞ্ছা ঘরে একটি আলো যায় আসে, বুকের ওপর মদ্যের ঘাম ঝামা তুলে কে মোছে। জুবেল, না বুঝে মাথা নাড়ালি? শোন তবে, মেনিপাড়ার কোনো ঘরে যৌবন ছিল না। ওদের উঠানে খালি ঠোঁটা বাটন পড়া থাকত। যৌবন বলতে ওই ঘাড়ে জোয়াল, খুঁড়ে এঁটেল মাটি। ঘাস খাইতে পারত খুব। ঘাস খেয়ে পেটে জমত দুধ, সেই দুধ ভাসত মেনেপাড়ার মাথার ওপরের আসমানে। জুয়েল, বুঝতে পারলি না? আয় তোকে দেখাই। ধুলা হইল ভূমির সুরমা। এ যে দেখছিস বাড়ুনটা, এটা হইল একটা যৌবন। এটা দিয়ে যদি রোজ সকালে ঝাড় ঝাঁটা দিস, তাহলে সকল ধুলা পার। আর যদি তা না পারিস, তাইলে ধুলার গায়ে ধুলা জমে, সেই ধুলা ষোলকলা দখল করে, তখন থাকে না বান। সেই বানে সাঁতরায় না কোনো পোকা। ফসলের খিল জোগাড় করে করে বান্ধিতে হয় বাড়ুন। সেই বাড়ুন সকালবেলা মাটিতে টানলে যৌবন দেখা যায়।
এই যে দেখ আমার হাতের বাড়ন, এর খিলগুলো টানা টানা, ঝাড় দিয়ে দেখ শাঁ শাঁ শব্দ হচ্ছে, মানে এই বাড়ুনের যৌবন আছে। এক টানাতে সব ধুলা পার। কিন্তু এই বাড়ুন যখন ক্ষয় হয়ে যাবে তখন এর নাম হবে ঠুটা বাড়ুন। তখন মাটিতে টানলে সব ধুলার নাগাল পাবে না। এই যে মানুষ দেখছিস, মানুষও তাই। মানুষ হইল একটা ফসলি খিলের ছাঁটা। যতক্ষণ মাটি কামড়ে থাকে ততক্ষণ তার যৌবন। মাটির ওপরে উঠলে থাকে না আর কিছু। ওপরে যা দেখা যায় তা কেবলই জীবনের হয়রানি। এবার বুঝলি? চল আবার মেনিপাড়ায় যাই। মেনিপাড়ার ঝাঁটাগুলো ছিল ঠুটা বাড়ুন, মাটি হাতে পেত না ওরা। ছেতারের মা সেই মাটি হাতড়ায়ে তার হাতকে করেছিল ক্ষয়। সে ছিল একটা ঠুটা বাড়ুনের মতো। হালের বাম দিকের গরুটাকে ছেতার বলে ডাকত। ছেতার ছিল তার সন্তান। মানুষের পেটে গরু জন্মাইলে যেমনটা হইত, গুমানির সেতার ছিল তেমনি। পেটে ধরলেই কি সন্তান হয় জুবেল? গুমানির মনের গর্ভে জন্মেছিল তার সন্তান। পেটের যেমন গুহা আছে তেমনি আছে মনের। গর্ভে ধারণ করলে তার পরিচয় সন্তান, কিন্তু মনে ধারণ করলে? গুমানি ছিল মনে ধারণ করা সেতারের মা। বুঝলি জুবেল, মনের গর্ভ, সেতারের মা। বুঝলি না, মনের মধ্যে পানি না ঢুকলে বোঝা যায় না। ধর নদীতে ডুব দিলি, তোর শরীর ভিজল, হয়তো নাকে মুখে পানি ঢুকল, কিন্তু মনের ভেতর ঢুকল না। জুবেল, স্নানের শরীর ভেজে বটে, কিন্তু মন থাকে শুকনা। পানি খাইলে পিপাসা মেটে, কিন্তু মন কি তাতে ভিজল? জীবন বাঁচে বারো কিসিমে, মন বাঁচে কিসে? অথচ জীবন গাড়ির মতোই মনের থাকে কত শত চাকা। মুখ দেখা গেলেও কি মন দেখা যায়? মন দেখতে মনের মতো, যেমন দেখতে সেতারের মা, তার মনের ভেতর পানি ঢুকেছিল, তার মনের গর্ভে জন্মেছিল সেতার। আর এই জন্য কত কত কুহক ছিল তার জীবনে। ওই যে ধর, সেতারের মা যেদিন সেদিন ময়লা কাপড় ভাপাইত, কেবল সেদিনই কাঁদত। ভাপা কাপড়ের ওপর বাড়ি মারতে মারতে গাইত, সেতারের বাপ সেতারের বাপ, লও ভাত খায়া, এই বিচার করব আমি গোয়াল বাড়ি যায়া।
কেন গান গাইত গুমানি এই গান? ছেতারের বাপ কি তাকে কোনোদিন মেরেছিল? গুমানি যেদিন মারা গিয়েছিল ছেতারের বাপ গেয়েছিল একই গান। এমনকি ছেতারের বাপ যেদিন মারা গিয়েছিল সেদিনও মেনিপাড়ার সবাই গেয়েছিল একই গান। ও হ্যাঁ জুবেল, সব তো সব হইল, একটা কথা তো ছুটে গেল। গোয়াল বাড়ি ছিল গুমানির বাপের বাড়ি।